আসসালামু আলাইকুম, knowledge of medicine B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইউনিক্স ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের পারমেথিন গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। তিরিশ গ্রাম টিউবের মূল্য ষাট টাকা। নির্দেশনা: ইউনিক্স ক্রিম খোস পাচড়া এবং Crab উকুনের উপদ্রব পেডিকুলোসিস এর চিকিৎসার জন্য নির্দেশিত। খোস পাচড়া স্ক্যাবিস রোগে একজন আক্রান্ত হলে পরিবারের সবার হতে পারে। একজন আক্রান্ত হলে পরিবারের সকল সদস্যের একসাথে চিকিৎসা করতে হবে। ব্যবহার বিধি: পারমেথিন ক্রিম ব্যবহার পূর্বে ভালো করে গোসল করে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। সেই সাথে পরিবারের সবার ব্যবহৃত সমস্ত কাপড় সাবান ও পানি দিয়ে সিদ্ধ করতে হবে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.